আমাদের সমাজে নতুন একটা ব্যবসা চালু হয়েছে, 1 লক্ষ টাকা 30,000 টাকা এক বছর লাভ দিতে হবে, এটা সুদ হবে কিনা? জি, সুদ হবে। 1 লক্ষ টাকায় অতিরিক্ত 1 লক্ষ টাকা লোন নিছেন, এক বছর পরে অতিরিক্ত 30,000 টাকা দিতে হবে, এটা সরাসর সুদ। আর সুদ এমন একটা অপরাধ, যে অপরাধ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট জানিয়েছেন যে, যে ব্যক্তি সুদের কারবার করে, এ যেন আল্লাহর বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে। ও দুনিয়ার সুদখোরেরা, সামান্য লোভের আশা যারা সুদের কারবারের সাথে জড়িত হন, একটা হাদিসে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সুদখোরকে ডেকে বলবেন, ও সুদখোর আসো, তোমার অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হও, কোরআনে যে ঘোষণা দেওয়া ছিল যুদ্ধের, সে যুদ্ধ তুমি কি দিয়া করবা, আসো প্রস্তুত হও। কি যুদ্ধ করবে আল্লাহর সাথে? মনে রাখবেন, অন্য কোনো হারামের ব্যাপারে কোরআন এত শক্ত ভাষা ব্যবহার করে নাই। ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হও, কিয়ামতে তোমাকে যুদ্ধ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সুদের 70টা খারাপ দিক আছে, এর মধ্যে সবচেয়ে সাধারণ খারাপ দিকটা হলো নিজের মায়ের সাথে জেনা করার চাইতে ডেঞ্জারাস অপরাধ। আপনি চিন্তা করতে পারেন, সুদের অপরাধ এমন অপরাধ, এই অপরাধের শাস্তি কেমন হবে? আল্লাহ তাআলা তার নবীকে মেরাজে নিয়ে তার বাস্তব উদাহরণ দেখিয়েছেন। সুদখোর, তাকে এমন একটা জাহান্নামে নিক্ষেপ করা হবে, সেখানে সে হাবুডুবু খেতে থাকবে এবং পাথর নিক্ষেপ করা হবে তার মুখের উপরে, রক্তের নদীতে সে এরকম হাবুডুবু খেতে থাকবে। সুদখোরের জন্য এত ডেঞ্জারাস, এত ভয়াবহ সতর্কবার্তা কোরআন হাদিসে আসছে। শুকরের গোশত খেলে, শুকরের গোশত খেলে তার জন্য এত ভয়াবহ বার্তা আসে নাই। 1 কেজি না, 1 মণ শুকরের গোশত খেয়ে ফেলেছেন, সে যতটা অপরাধ করেছে, সুদখোর যে সে তার চাইতে অনেক বড় অপরাধ করেছে। অথচ এটা ছাড়া আমাদের জীবনই এখন চলে না। গোটা পৃথিবী এই সিস্টেমের উপরে দাঁড়িয়ে আছে, সুদ ছাড়া কিছুই চলে না, সুদের লেনদেন ছাড়া কিছুই করা যায় না। ভাইরা আমার, একটা হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসরা কেউ কেউ আপত্তি তুলেছেন। সে হাদিসটি হলো যে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, সবাই সুদের কারবারের সাথে জড়িয়ে যাবে, কেউ ইচ্ছাকৃত কেউ অনিচ্ছাকৃত, সিস্টেমটা এরকম হয়ে যাবে। তো আগে থেকে সেই পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা দায়ী থাকবে যারা সুদের কারবারের সাথে জড়িত। এই জন্য 1 লাখে 30,000 অতিরিক্ত দিয়া আপনি লোন নিচ্ছেন, কারবার করে বড় হয়ে যাবেন, আপনার এই সম্পদে বরকত কখনো হবে না। ব্যাংক থেকে টাকা লোন নিয়ে ব্যবসা করা যাবে কিনা? টাকা লোন নিয়ে ব্যবসা করতে পারেন যে কারো কাছ থেকে, সেটা ব্যাংকের কাছ থেকেও নিতে পারেন হালাল উপায়ে। সুদি বা কনভেনশনাল ব্যাংকে সুদের ভিত্তিতে লোন নিলে সেটা হারাম হবে, বা ইসলামী ব্যাংকগুলো থেকে যদি লোন নেন, শরিয়া পদ্ধতি কিভাবে হবে? আপনি লোন নিয়েছেন, কথার কথা হাউস লোন, তাহলে হাউসের জিনিসপত্র তারা কিনে আপনার কাছে বিক্রি করবে, সেটার দাম বাড়ায় নিবে, সেটা তারা কিস্তি করে নিবে। তারা ডাইরেক্ট ভাউচার ধরায় দিল, আপনি যে দোকান থেকে মাল নিয়ে চলে আসলেন, এটাতে জায়েজ হবে না। জায়েজ হবে তখন যখন তারা মাল কিনে আপনার কাছে হ্যান্ড ওভার করবে।
কাগজে কাগজে সবকিছু হলো, অথবা আপনার ক্যাশ টাকা দিয়ে দিল, আপনি কিনলেন, নেওয়ার সময় বেশি নিল, এটা জায়েজ হবে না। যে ইসলামী ব্যাংকিং হচ্ছে কিনা সেটার জন্য ওই মাসআলাটা কিভাবে করলে ইসলামিক হবে, কোনো ভালো ইসলামী ব্যাংকিং বুঝেন এবং একজন আলেম থেকে জিজ্ঞেস করে আপনি ব্যাংকের কর্মকর্তাকে বাধ্য করবেন, ভাই এইভাবে না করলে ইসলামিক হবে না, অতএব এইভাবে একটু করতে হবে, কষ্ট করে আপনি আমার সাথে আসেন। একটা জিনিস কিনছেন, কেনার পরে আমাকে হ্যান্ড ওভার করছেন, আপনি 10 টাকা দিয়ে কিনে আমার কাছে 15 টাকা নিয়েছেন, কোনো অসুবিধা নেই, ব্যবসা করছেন আপনি, আল্লাহ ব্যবসাকে কি করছেন? হালাল করেছেন। মোট কথা, ব্যাংক থেকে হালাল পদ্ধতিতে আপনি লোন নিলেন, ইসলামী ব্যাংকগুলো থেকে এটা জায়েজ আছে যদি সেটা আপনি মেনে করতে পারেন, কিন্তু কনভেনশনাল সুদী ব্যাংকগুলো থেকে নেওয়া জায়েজ নাই, কারণ সুদ দিতে হবে, সুদকে আল্লাহ তাআলা হারাম করে।